কলি যুগে দেব দিল চৈতন্য অবতার।
হরিবারে প্রবেশ কইল খোলার করতাল।
তাই ভজ গৌর ভজ ভজ মন আমার, কলিতে গৌরাঙ্গ ভজিলে পাবে রে উদ্ধার।
লয়ে গড়া গরি জানে প্রভু নিজে সংকীর্তনে, ভয়ে ঘরে ঘরে হরি নাম দেন সর্বজনে।
তাই ভজ গৌর ভজ ভজ মন আমার, কলিতে গৌরাঙ্গ ভজিলে পাবে রে উদ্ধার।
নিতাই ভজ গৌর ভজ ভজ মন আমার, কলিতে গৌরাঙ্গ ভজিলে পাবি রে উদ্ধার।
তাই ভজ গৌর ভজ ভজ মন আমার, কলিতে গৌরাঙ্গ ভজিলে পাবে রে উদ্ধার।
নিতাই ভজ গৌর ভজ ভজ মন আমার, কলিতে গৌরাঙ্গ ভজলে পাবি রে উদ্ধার।
ও কৃষ্ণ দাঁড়া দাঁড়া রে কালোর তোর হেরি নয়নে,
ওহে নদিয়ার চাঁদ গোরা, ও গৌরাঙ্গ একবার এসো হে।
নদিয়া চাঁদ গোরা একবার এসো হে।
নদিয়ার চাঁদ গোরা একবার এসো হে।
হে নদী আরো চাঁদ গোরা একবারে সো হে
তোমার ভাইনি তাইকে সঙ্গে লয়ে একবার এসো হে।
তোমার ভাইনি সঙ্গে লয়ে একবারে এসো হে।
তোমার ভাইনি তাইকে সঙ্গে লয়ে একবার এসো হে।
নদিয়ার চাঁদ গৌর হরি একবারে এসো হে।
নদিয়ার চাঁদ গৌর হরি একবার এসো হে।
একবার দয়া করে এসো গোরা,
ও একবার দয়া করে এসো গোরা,
একবার দয়া করে এসো গোরা।
একবার দয়া করে এসো গোরা।
গদাধরকে বামে নয়ে দয়া করে এসো গোরা।
তোমার গদাধরকে বামে লয়ে দয়া করে এসো গোরা।
গদাধরকে বামে নয়ে দয়া করে এসো
তোমার গদাধরকে বামে লয়ে দয়া করে এসো গোরা।
সঙ্গে লয়ে দয়া করে এসো গোরা।
তোমার সাঙ্গ পাঙ্গ সঙ্গে লয়ে দয়া করে এসো গোরা।
হৃদয় মাঝে উদয় হয়ে দয়া করে এসো গোরা।
আমার হৃদয় মাঝে উদয় হয়ে দয়া করে এসো গোরা।
নইলে কৃত হয় না শোভা, দয়া করে এসো গো।
তোমা নইলে কীর্তন হয় না শোভা, একবার দয়া করে এসো গোরা।
নইলে কীর্তন হয় না শোভা, দয়া করে এসো গোরা।
তোমা নইলে কীর্তন হয় না শোভা, দয়া করে এসো গোরা।
কাঙালেরও ঠাকুর তুমি দয়া করে এসো গোরা।
হে কাঙালের ঠাকুর তুমি দয়া করে এসো গোরা।
কাঙাল বড় ভালোবাসো, দয়া করে এসো গোরা।
তুমি কাঙাল বড় ভালোবাসো, দয়া করে এসো গোরা।
কাঙাল বড় ভালোবাসো, দয়া করে এসো গোরা।
কাঙাল বড় ভালোবাসো, দয়া করে এসো গোরা।
তোমার কীর্তন তুমি করো, দয়া করে এসো গোরা।
এ তোমার কীর্তন তুমি করো, দয়া করে এসো গোরা।
তোমার কীর্তন
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
এসো
এসে তোমার কীর্তন তুমি করো, একবার দয়া করে এসো গোরা।
গৌর হরি দয়া করে এসো গোরা।
তোমার কীর্তন তুমি করো, দয়া করে এসো গোরা।
ছেড়ে তোমায় আসতে হবে, দয়া করে এসো গো।
তোমা নইলে কীর্তন হয় না শোভা, দয়া করে এসো গোরা।
রাধিকার দোহাই লাগে, দয়া করে এসো,
একবার শিরাধিকার দোহাই লাগে, দয়া করে এসো গোরা।
দয়া করে এসো গোরা।
ওই একবার দয়া করে এসো গোরা।
চাঁদ গোরা, দয়া করে এসো গোরা।
বলি হেন দিয়ার চাঁদ গোরা, দয়া করে এসো গোরা।
হেন দিয়ার চাঁদ গোরা, দয়া করে এসো গোরা।
বলি হেন দিয়ার চাঁদ গোরা, দয়া করে এসো গোরা।
হেন দিয়ার চাঁদ গোরা, দয়া করে এসো গোরা,
হেন দিয়ার চাঁদ গোরা, দয়া করে এসো গোরা।
দয়া করে এসো গোরা।
একবার দয়া করে এসো গোরা। জয় মহাপ্রভু। আমাদেরকে আধা ঘন্টা টাইম দেওয়া হয়েছিল, তিরিশ মিনিট। তাই মহাপ্রভুকে আমরা এখানে যে অহরাত্রি হরিনাম সংকীর্তন হবে, তাই মহাপ্রভুকে আমন্ত্রণ জানিয়ে মহাপ্রভুকে রাখা হলো। কাল সকাল পাঁচটায় তারক ব্রহ্ম হরিনাম, যে নাম আমার মহাপ্রভু এনেছেন, যেই নামে কলিহত জীবকে উদ্ধার করার জন্যে ভাই নিতাইকে সঙ্গে করে নিয়ে গোলকে গোপনে কিশোরী ভাণ্ডারে ছিল যে নাম, সেই নাম নিয়ে এসেছেন। সেই নাম কাল ভোর পাঁচটা থেকে হবে। কি নাম? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Krishna
Nitai Gour Hari বল হরি বল হরি বল।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare Krishna Hare Krishna Krishna Krishna. Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Krishna, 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 Hare Krishna,
না, ওটা ওটা।